পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা শীতকালীন অফারের মধ্যে rechargeable Kennedy stand fan সংগ্রহ করে রাখতে চান, এখনও রিজনেবল দামের মধ্যে নিয়ে, গরম আসার সাথে সাথে দাম বেড়ে যায়, তখন বেশ দাম দিয়ে অনেকে কিনতে পারে না। যারা আগেভাগে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে বেশি দামে সেল করার জন্য চিন্তা করতেছেন, দোকানদার ভাইদের জন্য বলবো তাড়াতাড়ি আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, নতুন ফ্যানগুলো চলে আসছে, এগুলা স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে ভাগে আপনারা সংগ্রহ করে ইনশাল্লাহ বেশি দাম দিয়ে সেল করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কেনেডি, এটা হচ্ছে উইনস্টার কেনেডি উনত্রিশ ছিয়াশি এইচ আর এস মডেল। এটা হচ্ছে সবথেকে বাজারের একটা ভাইরাল ফ্যান, stand fan. এটা বড় ছোট করা যায়, দুইটা ব্যাটারি ইউজ করছে, রিমোট কন্ট্রোল আছে। এই ফ্যানগুলা শীতকালীন অফারের মধ্যে আমার এক বড় ভাই অর্ডার করছে এই প্রোডাক্টগুলো। এখন আমরা এই প্রোডাক্টগুলো জয়পুরহাটে ডেলিভারি দিব ইনশাল্লাহ। যারা এই ধরনের ফ্যানগুলা আমাদের থেকে নিয়ে বেশি দাম দিয়ে সেল করতে চান তাদেরকে বলবো দ্রুত শেষ হয়ে যাওয়ার আগে সংগ্রহ করে রাখার জন্য। আরেকটা প্রোডাক্ট আছে, এই যে জয়কালী সাতশো উনত্রিশ মডেল, এই প্রোডাক্টও একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টও আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এখন দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম বর্তমানে আমরা চার হাজার ছয়শো টাকা করে দিচ্ছি। এটা কিন্তু ছয় হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার পর্যন্ত হয়ে যায়। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা এগারোশো পঞ্চাশ টাকা করে। এই প্রোডাক্টটা চোদ্দোশো পনেরোশো পর্যন্ত হয়ে যায়। ইনশাল্লাহ যারা এই ধরনের প্রোডাক্টগুলো আগে ভাগে নিয়ে স্টক করে বেশি দাম দিয়ে সেল করতে চান তাদেরকে বলবো অতি দ্রুত শেষ হয়ে যাওয়ার আগে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।